Hey F C mobile lovers, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। F C mobile পঁচিশে Anniversary Event এসেছে, সেই Anniversary ইভেন্টটা কিভাবে খেলবে আমি সেই বিষয়েই বিস্তারিত আলোচনা করব। আমরা প্রথমে প্লে বোতামে ক্লিক করব। আমাদের যেটা Anniversary Event আছে সেই Anniversary ইভেন্টে ক্লিক করব। হ্যাঁ, Anniversary ইভেন্টটা এক মাস থাকবে। ফার্স্টে যদি আমরা একটু ইন্ট্রোতে যাই, ইন্ট্রোতে আমরা দেখতে পাচ্ছি ফার্স্টে এখানে একটা এখানে একটা পাস দেয়া আছে, তারপর এখানে Anniversary কুইজ দেয়া আছে, তারপর টপ এক্সচেঞ্জ আছে, তারপর এইখানে Anniversary চ্যালেঞ্জ আছে, তারপর এইখানে বেস্ট অফার এবং এই পাশে একটা ফ্রিতে প্যাক দেয়া আছে। আমরা যদি এই প্যাকটা ওপেন করি তাহলে এইখানে দেখবে একটা প্লেয়ার দেবে ফ্রিতে। এইখানে প্রতি সপ্তাহে ফ্রিতে প্যাকটা তুমি ওপেন করতে পারবে। তবে এই প্যাকটা আমি খুলে ফেলেছি, তাই আর এই প্যাকটা এখন আর আমি পাবো না। আবার পরবর্তী সপ্তাহে আমি অন্য একটা প্যাক পাবো। তোমরা দেখতে পাচ্ছ এইখানে ডান পাশে উইক টু, উইক থ্রি, আমরা প্রতি সপ্তাহে একটা প্যাক নিতে পারবো। তো আমি যদি একটু Anniversary পাসের মধ্যে ক্লিক করি, আমাদের যে Anniversary ইভেন্টের পাস, সেই পাসটা এইখানে দেখা যাচ্ছে। এইখানে তোমরা ডেলি কুইজ কম কমপ্লিট করো, সেক্ষেত্রে তোমরা এইগুলো নিতে পারবে। Anniversary ইভেন্টের যে রিওয়ার্ড, সেই রিওয়ার্ডগুলো কিন্তু এই পাস থেকে নিতে পারবে। তা আমাদের প্রথমে রয়েছে Anniversary কুইজ। আমরা Anniversary কুইজ নিয়ে একটু আলোচনা করব, তারপর আমরা এই ইভেন্টের মধ্যে আসব। আমরা যদি একটু Anniversary কুইজের মধ্যে ক্লিক করি, তো এই যে দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে আমাদের Anniversary কুইজ। আমরা যদি প্রথমটা দেখি, এখানে লেখা আছে দেখো, জয়েন ফিফটিন Anniversary চ্যালেঞ্জ।
অর্থাৎ এইখানে যে চ্যালেঞ্জ মোড আছে, আমরা যে প্রত্যেকটা ইভেন্টের চ্যালেঞ্জ মোড খেলি, এই Anniversary ইভেন্টেও চ্যালেঞ্জ মোড আছে। এই চ্যালেঞ্জ মোডটা যদি পনেরো দিন কমপ্লিট করি তাহলে এটা ওপেন হয়ে যাবে। এরপর হচ্ছে earn the milestone reward in the reward chapter of anniversary. আমাদের Anniversary যেটা রিওয়ার্ড চ্যাপ্টার আছে, এই রিওয়ার্ড চ্যাপ্টার থেকে আমাদের যেটা মাইলস্টোন রিওয়ার্ড আছে ওই রিওয়ার্ডটা ক্লেম করতে হবে। আমি যখন ইভেন্টটা বোঝাবো তাহলে এটা বুঝতে পারবে কোন চ্যাপ্টার কথা বলা হচ্ছে। এরপর আমরা যদি ডিভিশন রিভালে যাই, এইখানে আমাদেরকে পনেরোটা ম্যাচ উইন হতে হবে। ডিভিশন লেভেলে যে কোনো ম্যাচ উইন হলে হবে, percentage attack, head to head, manager mode, যেটা হোক না কেন। এরপর এরপর হচ্ছে আমাদের এখানে পনেরোটা Anniversary ফ্রি প্যাক নিতে হবে। আমাদের স্টোরে যেটা ফ্রি প্যাক আছে, এই ফ্রি প্যাকটা এই ফ্রি প্যাকটা নিতে হবে। ফ্রি প্যাকটা যদি আমরা পনেরো দিন নিই তাহলে আমাদের যেটা রিওয়ার্ড, সেই রিওয়ার্ডটা কমপ্লিট হয়ে যাবে। তো প্যাকটা আমি নিয়ে ফেলেছি, তাই এখানে থ্রি লেখা আছে। এটা পনেরো দিন নিলে কমপ্লিট হয়ে যাবে। এরপর এখানে লেখা আছে ক্লেম টোয়েন্টি লগইন রিওয়ার্ড, অর্থাৎ তোমাকে কুড়ি দিন আমাদের যে Anniversary ইভেন্টটা তিরিশ দিন থাকবে, সেইখান থেকে তুমি যে কোনো কুড়ি দিন লগ ইন করলে এটা কমপ্লিট হয়ে যাবে। আমাদের কুইজের কাজ শেষ হলো। এবার আমরা ইভেন্টের মধ্যে ব্যাক যাই। তাহলে এখানে লেখা আছে টপ এক্সচেঞ্জ। ক্লিক করলে আমরা এক্সচেঞ্জে দেখতে পাবো এখানে কতকগুলো এক্সচেঞ্জ আছে। এখান থেকে তোমরা যদি প্লেয়ারগুলো নিতে চাও, এখান থেকে তোমরা পর্যাপ্ত পরিমাণে প্লেয়ারগুলো দিয়ে নিতে পারবে। তারপর আমাদের এখানে Anniversary চ্যালেঞ্জ লেখা আছে। এই Anniversary চ্যালেঞ্জ হচ্ছে আমাদের যে চ্যালেঞ্জ মোড সেটা। আমি যখন Anniversary চ্যালেঞ্জ মোডে ক্লিক করব তখন দেখতে পাচ্ছ এইখানে প্রতিদিন একটা করে আসবে। শনি ও রবিবার কিন্তু এক্সট্রা দুটো আসবে। যেমন দেখো আজকে শনিবার, তাই এক্সট্রা দুটো এসেছে, এই দুটো।
এখান থেকে তোমরা চ্যালেঞ্জ মোড খেলে সর্বোচ্চ একশো তিন পর্যন্ত প্লেয়ার নিতে পারবে। এরপর আমি যদি বেস্ট অফারে ক্লিক করি, এখানে আমাদের স্টোরের মধ্যে কিছু অ্যানিভার্সারি প্যাক এসেছে। ওই প্যাকগুলোতে কিছু অ্যানিভার্সারি প্লেয়ার আছে। তোমরা চাইলে জেমস খরচ করে এই প্যাকগুলো ওপেন করতে পারবে। যদি লাক ভালো থাকে সেক্ষেত্রে তুমি এইখান থেকে ভালো প্লেয়ার নিতে পারবে। এরপর যেটা আমাদের অ্যানিভার্সারি ক্যালেন্ডার তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো প্রতি সপ্তাহে একবার করে আসবে। তারপর তোমরা একটা ফ্রি প্যাক পাবে, ফ্রি প্যাকটা একবারই নিতে পারবে। আমি এই প্যাকটা নিয়ে ফেলেছি, তাই আর আমি পাবো না, একবারই পাবে। এরপর আমরা চলে যাব মেন চ্যাপ্টারের মধ্যে। মেন চ্যাপ্টারের মধ্যে গেলে আমাদের প্রথমে এইখানে আলেকজান্ডার যে আনটেড, এটা আমাদেরকে নিতে হবে। তবে এটা নিতে হলে অ্যানিভার্সারি টোকেন, সেই অ্যানিভার্সারি টোকেনের পাঁচ হাজার টোকেন লাগবে। পাঁচ হাজার টোকেন দিলে তারপর এই আনটেডটা নিতে পারবে। এরপর আমাদের এখানে লেখা আছে সেশন রিভিউ। আমরা যদি স্টার বোতামে ক্লিক করি তাহলে এইখানে স্কিল ম্যাচ ও স্কিল গেমগুলো আনলক হবে। আমরা যদি এখানে স্কিল ম্যাচগুলো খেলি তাহলে এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ ডিভিশন পয়েন্ট পাবো, তারপর সেলিব্রেশন পয়েন্ট পাবো, তারপর টিম ওয়ার্ক পয়েন্ট পাবো। এখানে যে আমরা রিওয়ার্ডগুলো পাবো, যে টোকেনগুলো পাবো, এই টোকেনগুলো আমরা এই ডান পাশে খরচ করব। তোমরা এখানে টোকেন খরচ করে ইভেন্টটা কমপ্লিট করতে পারবে। আমরা যদি একটু ডান পাশে যাই তাহলে এখানে দেখা যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছ তিনটে অপশান, এইগুলো পয়েন্ট এক্সচেঞ্জের অপশান।
মানে তোমার কাছে যখন ধরো টিম ওয়ার্ক পয়েন্ট কম আছে আর ডিভিশন পয়েন্ট বেশি আছে, তখন এই ডিভিশন পয়েন্ট দিয়ে টিম ওয়ার্ক পয়েন্ট এক্সচেঞ্জ করে নিতে পারবে। যে পয়েন্টটা কম থাকবে সেই পয়েন্টটা তুমি এখান দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবে, যে যে পয়েন্টটা বেশি থাকবে তার পরিবর্তে। আশা করি তোমরা মেন চ্যাপ্টারটা বুঝতে পেরেছো। এরপর আমরা যাব রিওয়ার্ড চ্যাপ্টারে। রিওয়ার্ড চ্যাপ্টারে ফার্স্টে গেলে এইখানে তোমরা একটা ফ্রি প্যাক দেখতে পাবে। এখানে প্রতিদিন তিনটে করে প্যাক দেখতে পাবে, তাহলে প্রতিদিন ষাটটা করে Anniversary টোকেন পাবে। এরপর যদি আমরা একটু ডান দিকে যাই তাহলে দেখতে পাচ্ছ এইখানে লেখা আছে unlock after claiming the milestone reward of four mini games. অর্থাৎ এইখানে যে চারটে মিনি গেম আছে, যদি তোমরা পুরোটা কমপ্লিট করো তাহলে সেই ক্ষেত্রে এই প্যাকটা ওপেন করতে পারবে। এরপর যদি দেখি এক্সট্রা গিফট, এইখানে লেখা আছে playing ten mini games will unlock an anniversary gift. এইটা আমাদের তখনই ওপেন হবে তোমরা যখন দশটা প্যাক ওপেন করবে। এখানে প্যাক ওপেন করার জন্যে প্রতিবার তোমাদের একশোটা করে Anniversary টোকেন লাগবে। এখানে দেখতে পাচ্ছ একটা প্যাক ওপেন করা যাক একশো টোকেন দিয়ে। আমি যখন এটা আনলক করব তখন আমাকে কিছু রিওয়ার্ড দেবে। এইখানে যে রিওয়ার্ডগুলো দেখাচ্ছে সেই রিওয়ার্ডগুলো থেকে তোমাকে যে কোনো একটা রিওয়ার্ড দেবে। আমি প্রথমবার স্পিন মেরে একশো জেমস পেলাম। অর্থাৎ আমি যদি দশটা প্যাক ওপেন করি তাহলে এই প্যাকটা আনলক হয়ে যাবে। যেমন আমি দশটা প্যাক ওপেন করে ফেলেছি বলে আমার এই এক্সট্রা গিফট প্যাকটা আনলক হয়ে গেছে। এরপর যদি একটু ডান পাশে যাই তাহলে তোমরা দেখতে পাচ্ছ complete fifteen strike zone mini games. এর মধ্যে পনেরোটা প্যাক খুললে আমাদের এই প্যাকটা ফ্রিতে আনলক হয়ে যাবে, তোমরা এটা ওপেন করতে পারবে। এখানে বাকিগুলো Hit to score, mini games three, mini games four, এইগুলো প্রতি সপ্তাহে একটা করে আসবে। অর্থাৎ হিট টু স্কোর এটা অক্টোবরের তিন তারিখ আসবে। এরপর মিনি গেমস থ্রিটা অক্টোবরের দশ তারিখ আসবে, আর মিনি গেম ফোরটা অক্টোবরের সতেরো তারিখ আসবে। অর্থাৎ এটা প্রতি সপ্তাহে একবার করে একটা একটা করে আনলক হবে। তারপর চারটে যখন পুরোটা আনলক করে ফেলবে, আর স্ট্রাইক জোনের জন্য এই জিনিসটা একবার এসেছে, হিট টু স্কোরের জন্য তখন আবার আসবে। অর্থাৎ এটা যখন চারবার কমপ্লিট করে নেবে তখন তোমার এটা এই মাইলস্টোনটা আনলক হয়ে যাবে। তো আশা করি তোমরা রিওর চ্যাপ্টারটা এটা বুঝতে পেরেছো। এরপর আমরা যাব ফ্ল্যাশ সেলে। এর মধ্যে ফ্ল্যাশ সেলে তোমাদের খেলে কিছু করতে হবে না। ফার্স্টে এইখানে যে সাপেল আছে এইখানে ক্লিক করতে হবে। সাপেল বোতামে ক্লিক করার পর এইখানে যে প্লেয়ারগুলো আছে সেইগুলো তোমাদের দেখাবে। এইখানে অনেকগুলো প্যাক দেওয়া হয়েছে। এখানে যে রিওয়ার্ডগুলো নেবে সেইখান সেখানে তোমাদের এফসি কয়েন খরচ করে নিতে হবে। তোমরা যদি গেমে টাকা না খরচ করো তাহলে এইগুলো নিতে পারবে না। এরপর যদি একটু ডান পাশে যায় তাহলে দেখতে পাচ্ছ তোমরা flash sale will refresh on specific date. এখানে অনেক ধরনের রিওয়ার্ড এসেছে। এই রিওয়ার্ডগুলো তোমরা এফসি কয়েন খরচ করে তোমাদের নিতে হবে। যেমন এখানে দেখো এই রিওয়ার্ডটা জেমস তিন তিন হাজার পাঁচশো জেমস খরচ করে নিতে পারবে তোমরা। এরপর এখানে লেখা আছে স্পেন্ডিং রিওয়ার্ড। তোমরা যত বেশি এফসি পয়েন্ট খরচ করবে তত বেশি এই রিওয়ার্ডগুলো নিতে পারবে। ফার্স্টে যেটা রিওয়ার্ড সেটা নিতে গেলে আমাদের পাঁচশো এফসি পয়েন্ট খরচ করতে হবে। এর পরের রিওয়ার্ডটা নিতে গেলে তোমাদের দু হাজার এফসি পয়েন্ট খরচ করতে হবে। এর পরের রিওয়ার্ডটা নিতে গেলে তোমাদের পাঁচ হাজার এফসি পয়েন্ট খরচ করতে হবে।
আর এটা নেওয়ার জন্য তোমাদের দশ হাজার এফসি পয়েন্ট খরচ করতে হবে। অর্থাৎ বাম পাশে যে রিওয়ার্ডগুলো আছে সেই রিওয়ার্ডগুলো নেওয়ার জন্যে তোমাদের এফসি পয়েন্ট খরচ কর-, কর-, করে নিতে হবে। যখন দশ হাজার এফসি পয়েন্ট খরচ হয়ে যাবে তখন এই রিওয়ার্ডগুলো তোমরা ওপেন করতে পারবে। এটা যদি তোমাদের লাগে, অর্থাৎ তোমাদের পর্যাপ্ত এফসি পয়েন্ট থাকে তাহলে তোমরা খরচ করবে, আর যারা খরচ করতে পারবে না তারা এই রিওয়ার্ডগুলো নিতে পারবে না। অর্থাৎ যারা টাকা ছাড়া গেম খেলো তারা এই রিওয়ার্ডটা নিতে পারবে না। এটা শুধুমাত্র যারা এফসি পয়েন্ট খরচ করবে তারা এই রিওয়ার্ডটা নিতে পারবে। এরপর আমাদের যে চ্যাপ্টার আছে সেটা হচ্ছে গ্যালারি। এই গ্যালারিতে গেলে আমরা দেখতে পাবো প্রথমে একটা ফ্রিতে প্যাক দিয়েছে। এই গ্যালারি চ্যাপ্টারে তোমাদের কিছু করার নেই, শুধুমাত্র এই ফ্রি রিওয়ার্ডটা আছে, তোমরা এটা ক্লেম করে নেবে জাস্ট একবারই। গ্যালারি মানে হচ্ছে পুরো ইভেন্টের ওভারভিউ, পুরো ইভেন্টের মধ্যে কি কি প্লেয়ার আসবে এই তোমরা এইখানে থেকে সবগুলো দেখতে পাবে। এইখানে তোমরা শুধুমাত্র দেখতে পাবে কোন কোন প্লেয়ারগুলো ইভেন্টে এসেছে, অর্থাৎ এইখানে যে প্লেয়ারগুলো নেই সেই প্লেয়ারগুলো আবার উইক টুয়ে আসবে। এই ছিল fc mobile Anniversary ইভেন্টের ওভারভিউ। আশা করি এই ইভেন্টটা বুঝতে পেরেছো। এরপর যদি কোনো সমস্যা থাকে, কেউ যদি না বুঝে থাকো তাহলে কমেন্ট করবে। তো আজকের ভিডিও এইখানেই শেষ করলাম।